শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি 2025-এর রেজাল্টের তারিখ প্রকাশ করলো কি শিক্ষা বোর্ড? শিক্ষার্থীরা, তোমরা বিভিন্ন জায়গায় এই নোটিশটি দেখতে পাচ্ছ যে এইচএসসি 2025-এ রেজাল্টের নোটিশ। এই নোটিশটি কিন্তু বিভিন্ন জায়গায় দেখানো হচ্ছে এবং বলা হচ্ছে এইচএসসি 2025-এর রেজাল্ট তোমাদের 19শে অক্টোবর 2025 রবিবারতে প্রকাশ করা হবে। এই বিষয়টি অনেকে বলতেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়টি ছড়িয়ে গেছে। শিক্ষার্থীরা, এরকম কোনো নোটিশ কিন্তু এখন অবধি শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করা হয়নি। শিক্ষার্থীরা, তোমাদের রেজাল্ট কত তারিখে প্রকাশ করা হবে? দেখো, পরীক্ষা শেষে 60 দিনের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশ করার নিয়ম রয়েছে শিক্ষা বোর্ডে, অর্থাৎ তোমাদের পরীক্ষা সেদিন শেষ হয়েছে, তারপরে 60 দিনের মধ্যে তারা রেজাল্ট প্রকাশ করবে। তো সেক্ষেত্রে নিয়ম অনুযায়ী তোমাদের অক্টোবরের শেষ সপ্তাহে কিন্তু রেজাল্ট প্রকাশ করতে পারে, কারণ তোমাদের কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষা হলো। শিক্ষার্থীরা, ইতিমধ্যে কিন্তু শিক্ষকরা গ্রুপ সাবজেক্টের খাতা দেখার কাজ চলছে, শিক্ষকরা খাতার নাম্বার দেখবে এবং সেটা কিন্তু বোর্ডে পাঠানোর পর বোর্ড সেগুলো সফটওয়্যারের মাধ্যমে ইনপুট করবে। শিক্ষার্থীরা, তোমাদের সব শিক্ষা বোর্ড কিন্তু একে একে, অর্থাৎ এক একটা শিক্ষা বোর্ড তাদের রেজাল্টটা প্রস্তুত করে এগুলো কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়ে দেবে। তারপরে শিক্ষা মন্ত্রণালয় তোমাদের যে এইচএসসি পরীক্ষার কমিটি ছিল, অর্থাৎ যারা এইচএসসি পরীক্ষাকে নিয়ন্ত্রণ করেছিল, সেই কমিটি কিন্তু রেজাল্ট প্রকাশের তিনটে সম্ভাব্য তারিখ দিবে, যে তারিখগুলো আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। শিক্ষার্থীরা, শিক্ষা উপদেষ্টা এই তিনটে সম্ভাব্য তারিখ থেকে যে কোনো একটি তারিখ চূড়ান্ত করে তোমাদের রেজাল্ট প্রকাশ করবে, যে তারা একটা তারিখ চূড়ান্ত করে দেবে, সেই অনুপাতে তারা রেজাল্ট প্রকাশ করবে এবং সেদিনই তোমাদের রেজাল্ট প্রকাশ হবে। শিক্ষার্থীরা, তোমাদের সবার জন্য শুভকামনা রইল। আর তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিচ্ছ বা নিবে, যাবতীয় গাইডলাইন কিন্তু আমাদের চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে কিন্তু তুমি নিয়মিত আপডেটগুলো পেয়ে যাবে। আর এইচএসসি পরীক্ষা সহ যাবতীয় আপডেট, শিক্ষামূলক তথ্য তোমরা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।